মানুষের জন্য নিজেরে কতই বা সাজাইলা। ফাহাল তাজাইয়ানতা লিআজলি, আমার জন্য কি একটু, আল্লাহ বলে আমার জন্য কি একটু হৃদয়টা সাজাইতে পারলা না? একবারও ভাবলা না তুমি যে নামাজটা পড়া বাইরাইলা, এই নামাজের নাম্বার মিলল কিনা? দুনিয়ায় যে চার দোকানে চাটা ভালো চাও, দুধের চাটা ভালো চাও, তরকারিটা ভালো চাও, আপেলটা ভালো চাও, জামাটা ভালো চাও, গেঞ্জিটা ভালো চাও, খাবারটা ভালো চাও, খাবার হইলে চাইলা মাইরা, খারাপ হইলে চাইলা মাইরা ফালাইয়া দাও, পছন্দ না হইলে বাপের একটা ঝাড়ি দাও, মারে একটা ঝাড়ি দাও। আহা, তুমি যে নামাজটা পড়া বাইরাইলা, নামাজের রুকুটারে আল্লাহর লগে মিলল কিনা, সেজদাটা আল্লাহর লগে মিলল কিনা? নামাজের তেত্রিশ পাওয়ার দরকার ছিল, নামাজের চল্লিশ পাওয়ার দরকার ছিল, একবারও নামাজ পড়া ওই জায়গায় বৈশাখ কানলা কিনা? দোকানের ফিকির কইরা চলে গেলা, অফিসের ফিকির কইরা চলে গেলা, বক্তা জলদি গাড়ি উঠার উঠার জন্য চলে গেলা, বিদেশে সফরের জন্য চলে গেলা, একবারও মিলাইলা কিনা এই যে নামাজটা পড়লাম, এই নামাজটায় চল্লিশ নাম্বার পাইলাম কিনা? একবারও ভাবছো যে নামাজ পড়লাম, এই নামাজে নাম্বার পাওয়ার মতো নামাজ পড়লাম কিনা? আ ও বাপ, ওই রওনা দিলা, কি লইয়া রওনা দিলা? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে, মদিনার তৈয়বায় নবীজি নামাজ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে। এক ইহুদি গোলাম, ইহুদি গোলাম, গায়ের জামাটা অনেক মসৃণ, গায়ের জামাটা অনেক মিন, গায়ে আতর দিয়া ভরা, গেরান দিয়া ভরা। নবীজির কাছে যেয়া দেখে কি নবীজির ঘ্রাণের সামনে ওর ঘ্রাণ মেলান হয়ে গেছে, নবীজির সামনে ওর জামার চাকচিক্য নষ্ট হয়ে গেছে, ওর জামার রং ঢং কেমন যেন মলিন হয়ে গেছে। এবার নবীজির ঘ্রাণে পাগল পারা হয়ে যায়, নবীজির ঘ্রাণে পাগল পারা হয়ে যায়। নবীজিরে বলে, নবী ও, আমার একটু আপনার ঘ্রাণ লাগাই দেন, কোরআনের ঘ্রাণ লাগাই দেন, নবুয়তের ঘ্রাণ লাগাই দেন। আমার আপনার কাছে আসলে যত চাকচিক্য জামা গায়ে দিয়ে আসি, যত ঢং ঢং গায়ে দিয়ে আসি, এই জামা উসবানিয়ান লিবাস, কখনো জামা ভিতরে অহংকার পয়দা করে দেয়, কখনো সার্টিফিকেটে অহংকার পয়দা করে দেয়, কখনো সৌন্দর্যে অহংকার পয়দা করে দেয়। দেখো না, ঘরের মধ্যে পুতের বউ শাশুড়িরে দেখতারে না, শাশুর বউ পুতুরিরে পুতের বউরে দেখতারে না। কখনো পুতের বউ অহংকার করে, আমার বাপে ধনী, আমার চেহারা সুন্দর, কখনো সৌন্দর্যের অহংকার, এজন্য সংসারের মধ্যে অশান্তি।
পুরা ঘরের মধ্যে সব আছে, কিন্তু ফুতের বউর অহংকার দিয়ে ভরা, আমার নাকটা খাড়া, আমার ঠোঁটটা চিকন, আমার লেবাস পোশাক সুন্দর, পয়সা বেশি। কখনো সার্টিফিকেটের অহংকার, কখনো সৌন্দর্যের অহংকার, কখনো টাকার অহংকার। এ অহংকারের দিলটারে নষ্ট বানায় দেয়। সরকার দো আলম বলেন, ইয়া বুনাইয়া, ও বেটা আনাস, ও আমার আদরের বেটা আনাস, ওয়াজ করতে গেলে, নসিহত করতে গেলে, উম্মতের মায়া লাগাইতে গেলে ঝগড়া করলে হয় না, মায়া লাগাইয়া আদর দিয়া আল্লাহ ওয়াজ শিখাইছে। ইয়া বুনাইয়া, ও আমার আদরের বেটা। লোকমান ওয়াজ করেছে, ইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইজুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার আদরের বেটা, ও আমার মায়ার বেটা। হ্যাঁ, ছেলেরে আদর দিয়া ডাকতে হয়। আজকে তো বাপ ছেলেরে ঝগড়া করে। হযরতে ইয়াকুব নবী দশ ভাই ইউসুফ রে নিয়ে গেছে, ইউসুফ রে নিয়ে ইয়াকুব নবী রে দলালি মুবিন বলছে, কষ্ট দিছে। ইয়াকুব নবী বলছে, তোমরা দশ ভাই আমার ছেলে ইউসুফ রে বলছো বাঘে খাইয়া ফেলাইছে। ওয়ালাম্মা জাত, বলে দশ ভাই এসে বলে বিদামিন কাজিবিন, বাঘে খাইয়া ফেলাইছে। ইয়াকুব নবী জামা দেখে বলে, না না, জামার মধ্যে কোনো আসর নাই, সিরা নাই। বাঘ এমন শিক্ষিত হয়ে গেল যে আমার পোলার জামাটা খুইলা নিয়া খাইছে। ভাই আমি বুঝছি তোমরা মিথ্যা বলছো, কিন্তু ফাসাবরুন জামিল, আমি তোমাদেরকে তনা দিব না, তোমাদেরকে তিরস্কার করব না, আমার যা বলার আমি মনে মনে আল্লাহরে বলবো। আজকে তো আমরা ধরেই ঘরের মধ্যে ছেলের সাথে আদাবতি, ছেলের সাথে রাগ, বদমেজাজ। বদমেজাজ দিলে ওই ছেলে কোনোদিন ভালো হয় না, বদমেজাজ দিলে ওই মেয়ে কোনোদিন ভালো হয় না। ক্বালা ইয়া বুনাইয়া, ও আমার আদরের ছেলে, ও আমার আদরের বেটা। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস দশ বছরের খাদেম আনাস রে ডাক দিয়া মায়া দিয়া কাছে নিয়া বলে, ইয়া বুনাইয়া, ও আমার আদরের বেটা আনাস, ইন কাদারতা, যথা সম্ভব তোমার, ইন ইস্তাতাতা, তুমি যথাসম্ভব আনতুসবিয়া আও তুমসিয়া, সকাল করবা আর বিকাল করবা, সন্ধ্যা হবে আর সকাল হবে। ওয়ালাইসা ফি কলবিকা গিশুন লি আহাদিন, তোমার হৃদয়ের মধ্যে কারো সম্পর্কে হিংসা হবে না। ওয়াজালিকা আযামু মিন সুন্নতি, এটা হলো আমি নবীর সবচেয়ে বড় সুন্নাহ। ঘরের মধ্যে হিংসা দিয়া ভরা, সার্টিফিকেটের হিংসা দিয়া ভরা, মালের হিংসা দিয়া ভরা, সৌন্দর্যের হিংসা দিয়া ভরা, জামার হিংসা দিয়া ভরা।
পদ চেয়ারের হিংসা দিয়া বড়া। মোহতামেম নাইবে মোহতামেরে দেখতারে না, নাইবে মোহতামেম মোহতামেমরে দেখতারে না, এক নেতা আরেক নেতারে দেখতারে না, এক ফুতের বউ আরেক ফুতের বউরে দেখতারে না। তোর তন কি আমার কম আসেনি? তোর তন আমার নাক খাড়া, আমার ঠোঁট লিপস্টিক লাগাইলে ভালো দেয়া যায়, আমার আব্বার পয়সা বেশি, তোর আব্বাই ফাঁতি নেতা, আমার আব্বাই সোরা নেতা। এই হিংসা আসেনি? আজীব। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া গোলাম, ও আমার আদরের বেটা গোলাম, এটা আমার আযমু মিন সুন্নতি, এটা আমার সবচেয়ে বড় সুন্নাত। কি সুন্নাত? ওয়ালাইসা ফি কলবিকা গিশুন লিআহাদিন, তোমার হৃদয়ের মধ্যে কারো সম্পর্কে হিংসা থাকবে না। তাই দিলটারে ঝাড়ু দিবা, তাই কোন সময় ঝাড়ু দিবা? ইন তুসবিহা আও তুমসিয়া, সকালে একবার ঝাড়ু দিবা, বিকালে একবার ঝাড়ু দিবা। দোকান সকালে দোকান ঝাড়ু না দিয়ে মাল বেচে, সকালে দোকান ঝাড়ু না দিয়ে দোকানের কোনো কিছু করে, যে গ্লাসটা মুছে, দোকানটা ঝাড়ু দেয়, ক্যাশ বাক্সাটা ফুসচালায়, উপরের টেবিলটা মুচালায়, ঘর সকালবেলা ঘর ঝাড়ু দেয়, বারান্দা ঝাড়ু দেয়, চেয়ারগুলি মোছে, সোফা সেটগুলি মোছে, মোছে কি মোছে না? রাত্রেবেলায় ময়লা পড়ে গেছে। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সরকার দো আলম উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, উম্মতের হিতাকাঙ্ক্ষী, উম্মতের মায়াশীল, উম্মতের প্রেমিক নবী কাউরে তানা দেয় নাই, কাউরে আক্রমণ করে নাই, কাউরে আঘাত দেয় নাই, কাউরে কষ্ট দেয় নাই। কাফের কাফের রে দিলে লাগাই লইছে, বন্ধু বানায় নিছে। নবীজি হাতিমে কাবা মক্কার চত্বরে যেয়ে বলতো, এই মক্কার চাবি কার কাছে? মক্কার চাবি ছিল ওসমান ইবনে তালহার কাছে। নবী বলতো, ওসমান চাবিটা আমার একটু দাও, আমি একটু বাইতুল্লাহটা খুলে দাও, আমি বাইতুল্লাহর মধ্যে যাইয়া আমার আল্লাহর একটু হৃদয় দিয়ে ডাক দিয়ালো। না, আপনি পাগল, আপনি গণক, আপনি কাহেন, আপনার জন্য বাইতুল্লাহ খুলে দেওয়া হবে না। একদিন না দুই দিন না, তেরো বছর হইছে, একবারও নবীরে পাগল ছাড়া বলে নাই, বারবার নবীরে কষ্ট দিছে, একবারও নবীর জন্য খানায় কাবার চাবি দেয় নাই, খানায় কাবা খুলে দেয় নাই। নবী বলে, উসমান, একদিনে চাবির মালিক আমি হব, সেদিন আমি যারে চাইব তারে চাবি আমি তারে মালিক বানিয়ে দিব। দেয় নাই। তেরো বছর মক্কা থেকে কষ্ট, বুক ভরা কষ্ট লেয়া মদিনাতে গেছে, মদিনাতে আট বছর কাটাইছে। তেইশ বছর পরে মক্কা মুকাররমায় সফল রাষ্ট্রনায়ক, মক্কার সফল রাষ্ট্রনায়ক হিসাবে নবী ঢুকছে মক্কা মুকাররমায়। এবার নবী ঘোষণা করে দিছে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলাম। আবু সুফিয়ানের ঘরে যে যাবে তারে মাফ, খানায় কাবার চত্বরে যাবে তারে মাফ, যে যার যার ঘরে নিরাপত্তা অবস্থায় বসে থাকবে তারে মাফ। সরকার দো আলম উম্মতের কান্ডারি, মায়ার নবী, আখলাকুন নবী, প্রেমওয়ালা নবী, মারিফতওয়ালা নবী সবাই রে মাফ করে দিছে। কিন্তু চোদ্দ জন দাগি আসামি, এদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, এদেরকে মাফ করা যাবে না। আমরাও আওয়ামী লীগ আমলে পাঁচ আগস্টে ফেসিবাদ সরকারের জুলুম অত্যাচার সহ্য কইরা বুকের তাজা রক্ত দিয়া রক্ত দিয়া কারো ছেলে শহীদ হইছে, কারো ভাই শহীদ হইছে, কারো মেয়ে শহীদ হইছে, শহীদের রক্তের বন্যায় শহীদের রক্তের উপর দিয়া নতুন এক বাংলাদেশ পাইলাম, ফেসিবাদ মুক্ত এক বাংলাদেশ পাইলাম। সবাই রে মাফ করে দিলাম, দুর্নীতিবাজদেরকে মাফ করে দিলাম, অবৈধ সম্পদ যে যেখানে যেমনে করছে মাফ করে দিলাম। কিন্তু সাবধান, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবা, কাউয়া কাদের মার্কা সালমানের মতো কথাবার্তা বলবা, বেহা বেশ্যার মতো কথাবার্তা বলবা, সাবধান, তাদেরকে মাফ করা যাবে না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওসমান ইবনে তালহা তেইশ বছর কষ্ট দিছে, নবীর হৃদয়ে আঘাত দিছে, পাগল বলছে, গণক বলছে, জাদুকর বলছে। আজকা নবীজি মক্কার বিজয় বেশে মক্কাতে প্রবেশ করছে। আজকা নবীর পাশে আবু বকর, নবীর পাশে ওমর, নবীর পাশে ওসমান, নবীর পাশে আলী। উচিত ছিল যে যে অন্যায় করছে গেডিগুল্লা দেওয়া। আমরা তো ক্ষমতা পাইলে গেডিগুল্লা দিয়ে দিই, কি কন? ক্ষমতা পাইলে গেডিগুল্লা দিই না? হ্যাঁ, সাহাবীদের আখলাক, নবীজির আখলাক, উম্মতের খায়ের খাই, উম্মতের মানবতা, উম্মতের ফেরিওয়ালাদের আখলাক। আমি বলে না না, সাধারণ মাফ করে দিলাম, কিন্তু খবরদার ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলবা, হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নবীজির চাচার কলিজাটা চাবাইছে। নবীজি বলছে, হিন্দা আমার সামনে থেকে। নবীজি হিন্দারেও মাফ করে দিছে। হিন্দা পরে মুসলমান হইছে, আবু সুফিয়ানের স্ত্রী। লম্বা তফসির। আহা, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাইতুল্লাহর চাবি কার কাছে? চাবি লয়ে আসো। বাইতুল্লাহর চাবি ছিল ওসমান ইবনে তালহার কাছে। ওসমান ইবনে তালহা বাইতুল্লাহর চাবি লয়ে আইসা থরথর কইরা ডরে ভয়তে কাঁপে, থরথর কইরা। এই দেন না আওয়ামী লীগ গেলে না, কেউ ফল আইছে, কেউ আওয়ামী লীগ জামাত ইসলাম হয়ে গেছে, কত কয় না।
কি রে তুই টুপি মাথা দিয়ে পাঞ্জাবি গাও দিয়ে ঘরস কা? কাগজের অবস্থা বেশি ভালো না, আগে আগে যা ছিলাম ছিলাম, এখন জামাত ইসলামে যোগ দিছি, চরমোনাইতে যোগ দিছে, আছে না নাই? আওয়ামী লীগ চরমোনাইতে যোগ দিছে, আছে না নাই? ওসমান ইবনে তালহা ভয়ে থরথর থরথর কইরা কাঁপে। নবীজি দেখছে ওসমানের অবস্থা খারাপ। নবীজি ইচ্ছা করলে বলতে পারতো, এই পাতি নেতা যারা যারা আছে এটার একটা গেডিগুল্লা দাও, কয় না। ওসমান থরথর কইরা চাবি ফালাইয়া দিছে। নবীর ভয়ে না জানি আজকে নবী কি বলে, না জানি আজকে নবীর নেতারা আমারে কি বলে। নবীজি বলছে, না না না, আমি এমন নেতা বানাই নাই, আমি এমন আখলাকওয়ালা উম্মত বানাই নাই যারা জুলুম করব, যারা অত্যাচার করব, যারা মানুষরে কষ্ট দিব। ওসমান, নবীজি চাবি উঠায় নেয়, নবীজি ওসমান রে বুকে জড়ায় ধরছে। কাফের কাফের এখনো মুসলমান হয় নাই, নবীরে তেইশ বছর কষ্ট দিছে, এক বেলাও বাইতুল্লাহ খুলে দেয় নাই। নবীজি ওসমান রে বুকে জড়ায় নিয়া, কাফের রে বুকে জড়ায় নিয়া, এবার নবীজি চাবি নিজে নিয়া ওসমানের হাতে দিয়া বলে, ওসমান ওসমান, আমি না তোমারে বলছিলাম এই বাইতুল্লাহর চাবির মালিক আমি হব একদিন, সেদিন আমি যারে চাইব তারে চাবির মালিক বানিয়ে দিব। আমরা তো মসজিদ দখল করার জন্য পাগল হয়ে যাইতাম, সংসদ দখল করার জন্য পাগল হইতাম, বঙ্গভবন দখল করার জন্য পাগল হইতাম। না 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 না, ইসলাম সংসদ দখল করা পছন্দ করে না, ইসলাম মসজিদ দখল করা পছন্দ করে না, মুসলমান উম্মতের দিল দখল করা পছন্দ করে। আমরা ফেসিবাদ তাড়াইয়া নতুন বাংলাদেশ সংস্কার করা, আমরা সংসদে গড় নেতা হওয়ার জন্য, সংসদে লুটতারাজ করার জন্য, বঙ্গভবন দখল করার জন্য, রাষ্ট্রীয় অফিস দখল করার জন্য রক্ত দেই নাই। আমরা দেশ সংস্কার করার জন্য ওলামায়ে কেরাম রক্ত দিছি, ওলামায়ে কেরাম জেলে গেছি, শাইখে চরমোনাই রক্ত দিছে, মামুনুল হক জেলে গেছে। খবরদার, এ বাংলাদেশ সংস্কার করবা, সংস্কারের নামে কেউ পায়তারা করবা, ওলামায়ে কেরাম মাইনা নিবে না। নতুন সংস্কারের নামে নারী কমিশন জারি করছে। এ আন্দোলন করলাম আমরা, ঘরে ঘুমাইলাম না, জেলখানায় গেলাম আমরা, রক্ত দিল ওলামায়ে কেরাম, রক্ত দিল ছাত্ররা। নতুন বাংলাদেশ সংস্কার করার জন্য এই বেশ্যাকে মহিলা করতে নাইছে। আমার মার আইন, আমার বোনের আইন, আমার বোন কোরআনে কতটুকু পাবে, আমার মেয়ে কতটুকু পাবে, আমার বিবি কতটুকু পাবে, এটা আসমানের মালিকের ফয়সালা। বান্দা আসমানের মালিক ফয়সালা বানিয়ে দিছে, কোরআনে লিখে দিছে। নতুন কইরা বাংলাদেশের সংস্কারের নামে ইউনুস কাকারে নরম পাইছে, ইউনুস কাকায় হিজলার মতো এরম লিপস্টিক মার্কার লড়ে সরে।
ইউনুস কাকারে নরম পায়া কয়ে খানা ভবনের বেশ্যা খান কি নটি, কত কয় না, কত কয় না। এগুলি নিয়ে সংস্কারের নামে নতুন পায়তারা করতেছে। এটা হিন্দুস্তানের পায়তারা, এটা ইসকনের পায়তারা, এটা মোদির পায়তারা। ওলামায়ে কেরামের রক্তের পতাকা, ছাত্রদের রক্তের পতাকা, নারী কমিশন নামে দুর্নীতি কইরা, নারী কমিশন নামে কুসংস্কারের নামে নতুন সংস্কার করবা, এ বাতিল সংস্কার। ইউনুস ইউনুস যদি স্বর্ণ দিয়েও ভইরা দেয়, দেশটারে মুক্তি দিয়েও মূর্তি দিয়েও ভইরা দেয়, সাবধান, বাংলাদেশের এক জনগণ এক ফুটা দামাল ছেলে থাকতে, তৌহিদি ওলামায়ে কেরাম থাকতে এই নারী সংস্কার বাংলার জমিনে জায়গা পাবে না। সাইডখানি পুতুল খেলা পাইছে বাংলাদেশটারে লইয়া। শায়েখে চরমোনাই রক্ত দিল, ওলামায়ে কেরাম রক্ত দিল, যাত্রাবাড়িওয়ালারা রক্ত দিল। আমরা আওয়ামী লীগের আমলে বাড়ি ঘুমাইতারি নাই, কয়দিন জেলখানায়, কয়দিন ওই দেশে, মোবাইল বন্ধ করে রাখছি, কোন দিন ধরে লয়ে যায়, অমুক হুজুরে জেলে, অমুক হুজুরে জেলে, জামাত ইসলাম জেলে, বিএনপিরা জেলে। আয় কয় বেশ্যা আইয়া নতুন সংস্কার দাবি করতে আছে। কি কথা কয় না কা? এই যেই কয়টা সংস্কারের ফটো দিয়া মহিলা আইছে, এই একটারও মুসলমান মনে হয়? মহিলার মতো কি মনে হয়? কথা কয় না, কথা কয় না। আরে ইজলারাও তো কালেমার দাওয়াত দিতে আছে। এ পায়তারা সংস্কার, নারী কমিশন নামে সংস্কার, ইউনুস সাবধান হয়ে যান। এরা যদি চান্স পেয়ে যায়, শেখ হাসিনা যমুনা সেতু বানাইছে, এই যে কাউয়াকাদের কাকা এই যে সব রাস্তা সুন্দর বানিয়ে দিছে, গ্রামে গ্রামে খাবার দিছে, আজকে কারোর নাম লওয়ার মতো কেউ নাই। শেখ হাসিনার নাম মুছে গেছে, সালমানের নাম মুছে গেছে, কাউয়া কাদেরের নাম মুছে গেছে। ও ইউনুস কাকা, তোমারও বাংলাদেশে এক ঠাই পালাবার জায়গা পাবা না। নতুন পায়তারা করবা, এটা ওলামাদের দেশ, পীর মাশায়েখদের দেশ, আল্লাহওয়ালাদের দেশ, সুন্নতের দেশে, এই দেশে কোরআনের বিরুদ্ধে নারী সংস্কার করবা, এক বিন্দু জায়গা পাবা না। আমরা উদারতা জানি, আমরা মাপ দিতে জানি, আমরা আদর কোলে নিতে জানি, কিন্তু বেহায়াপানা আর নগ্নতা করবা আর ওলামায়ে কেরাম দেখবে, এত সস্তা মনে করো না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ তালহা ইবনে উসমান রে দিল আকর্ষণ কইরা দিলের সাথে দিল মিলাইয়া বলে, ওসমান ল ল ল চাবি লইয়া ল, ওসমান বাইতুল্লাহ খুইলা দে। ওসমান বলে, নবী ও আপনি আমার দিল খুইলা দিছেন, বাইতুল্লাহ খোলার আগে আমারে মুসলমান বানাইয়া ল। আমরা উম্মতের দিল খাদিমুল উম্মাহ, উম্মতের দিল দখল করার জন্য আসছি। আমরা গন্ডগোল।